Atik's Physics Solution সবাইকে স্বাগতম, একই সাথে ফেসবুকে এবং ইউটিউবে। হ্যাঁ, যারা ভিডিওটি নতুন দেখছো তাদেরকে অবশ্যই বলবো ফেসবুকে লাইক ফলো করতে ভুলবে না এবং ইউটিউবে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই প্রেস করবে। আজকে নতুন একটি কোর্স নিয়ে আসলাম। প্রায় প্রতিটি কলেজেই, সরকারি বেসরকারি প্রতিটি কলেজেই এইচএসসি পঁচিশ সে যারা অধ্যয়নরত অবস্থায় আছো তাদের প্রি টেস্ট পরীক্ষা হয়ে গেছে অথবা হচ্ছে অথবা হবে। হ্যাঁ, তো এরই মধ্যে দুই হাজার পঁচিশ সালে যারা বোর্ড ফাইনাল পরীক্ষা দেবে, হুম এইচএসসি পরীক্ষা দেবে, তাদের রিভিশন ব্যাচ স্টার্ট হবে। এখানে দেখা যাচ্ছে ডিসেম্বর এক তারিখ থেকে শুরু করব। ওকে, আর বিস্তারিত তো কমেন্ট বক্সে থাকছেই। যতটুকু আমি বলার চেষ্টা করব এটা হচ্ছে যে কোর্সের মেয়াদ তিন মাসের মধ্যে শেষ করা হবে। পদার্থবিজ্ঞান প্রথম পত্রের এবং দ্বিতীয় পত্রের মোট ক্লাস সংখ্যা হবে ষাটটিরও অধিক। প্রতিটি ক্লাসের ডিউরেশন থাকবে এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মতো। এগুলো সবই ডেসক্রিপশন বক্সে কিংবা কমেন্ট বক্সে থাকছে। আর বিস্তারিত জানার জন্য অবশ্যই নক দিবে এই পেজে, ইনবক্স করবে অথবা হোয়াটসঅ্যাপে। কোর্সে কি কি থাকছে সেটা একটু বলে রাখা ভালো। এখানে মূলত প্রতিটা অধ্যায়ের বেসিক কিছু বেসিক তথ্যগুলো রিভিউ করা হবে এবং সূত্রাবলী অবশ্যই রিভিউ করা হবে, কারণ যেহেতু এটা ফুল থিওরিটিক্যাল কোর্স না, রিভিশন ব্যাচ বুঝতে হবে। নর্মালি একাডেমিক ব্যাচগুলো শেষ হওয়ার পরে রিভিশন ব্যাচগুলো হয়। তো এখানে প্রতিটা অধ্যায়ের প্রতিটা অধ্যায়ের কি বলবো সৃজনশীলগুলো আমরা প্র্যাকটিস করব, বোর্ডের সৃজনশীল প্র্যাকটিস করব, শীর্ষস্থানীয় কলেজ যেগুলো এসেছে সেগুলো প্র্যাকটিস করব এবং এক্সট্রা কিছু সাজেশন ভিত্তিক যেগুলো এক্সট্রা এক্সক্লুসিভ সৃজনশীল যেগুলো ভর্তি পরীক্ষার জন্য কাজে লাগবে সেগুলো প্র্যাকটিস করব। এগুলো সবই কোর্স ডিটেইলে কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ওকে, আর সেখানে সবকিছু ডিটেল বলা থাকবে। হুম, তো এভাবেই আমরা, এবং আরো বলে রাখা ভালো যে প্রত্যেকটা অধ্যায়ের যে ক এবং খ, মানে সৃজনশীল ক এবং খ নম্বর যে প্রশ্নগুলো আসে সেগুলো কিন্তু সাজেশন আকারে পেয়ে যাবে। এবং বলে রাখা ভালো পিডিএফ ফাইলও পাচ্ছ। সবচেয়ে বড় কথা, যেমন বোর্ডের সৃজনশীলগুলো আমরা প্র্যাকটিস করবো বোর্ডে, হ্যাঁ, যেগুলো মানে বোর্ডে যেগুলো এসেছে, ঢাকা বোর্ড, রাজশাহী বোর্ড এগুলো এসেছে, এগুলো আমরা প্র্যাকটিস তো অবশ্যই করবো এবং এগুলোর সলিউশন সহ পিডিএফ ফাইল, সলিউশন সহ পিডিএফ ফাইল কিন্তু তোমরা অবশ্যই পাবে কোর্সের সাথে। সো আর কোর্সের বিস্তারিততে বলা থাকবে, অবশ্যই বলা আছে তোমাদের নভেম্বরের মধ্যে ভর্তি হলে বিশেষ ছাড়ে ভর্তি করা হচ্ছে, তোমরা অবশ্যই বিষয়টা মাথায় রাখবে। আর ক্লাসগুলো তো ফেসবুক লাইভ ক্লাস নেওয়া হবে, সেটা পরীক্ষার আগের দিন পর্যন্ত সেভ থাকবে, মানে ছয় মাস পর্যন্ত সেভ রাখা যায়, তার বেশিও রাখা যায়। তো পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমরা ক্লাসগুলো পাবে। এর একটা সবচেয়ে বড় বেনিফিট, ক্লাসগুলো টেনে টেনে দেখতে পারবে। কারণ একটা সৃজনশীল একবার করলে বা সলিউশন করলে পরে দু একদিন পরে যেগুলো একটু কঠিন টাইপের সৃজনশীল থাকে সেগুলো কিন্তু এই এইচএসসি লেভেলের ছেলে পেলে অনেকটাই ভুলে যায়, আবার দেখতে হয়। এই ক্লাসগুলো তোমার ফেসবুক প্রাইভেট গ্রুপে কিন্তু অবশ্যই সেভ করা থাকবে পরীক্ষা পর্যন্ত। এটা একটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি, হ্যাঁ, কোর্সের। তো আজকে আমরা একটু কিছু দু একটা প্রশ্ন সলভ করি, কিছু সৃজনশীল প্রশ্ন সলভ করি। যেহেতু রিভিশন ব্যাচ, এখানে সৃজনশীল প্রশ্ন সলভ এর উপর বেশি গুরুত্ব দেওয়া হবে এটা অবশ্যই, এবং সূত্রের ডেরিভেশনগুলো বা সূত্র কীভাবে এসেছে সেগুলো তো অবশ্যই জানতে হবে, তা না হলে মানে থিওরিটিক্যাল কিছুটা অবশ্যই থাকবে। তো একটা আমরা সৃজনশীল দেখি, পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের একটা আজকে আমরা একটা সৃজনশীল দেখতে চাচ্ছি আমরা, অধ্যায় তিনের। হ্যাঁ, শুরু করি একটু। দ্বিতীয় পত্র, দ্বিতীয় পত্রের অধ্যায় তিন, চলতড়িৎ। চলতড়িতের একটা সৃজনশীল আমরা একটু প্র্যাকটিস করি, আর কোর্সটা ওপেন হবে এই মূলত এই জন্য ক্লাস, এবং সাথে একটা ক্লাসও নিয়ে নিই আমরা। আর রেগুলারলি এখন একটু তোমরা ফ্রি ক্লাস পাবে, অনেকে বলে স্যার ডেমো ক্লাস কেমন হবে, হ্যাঁ রেগুলারলি এখন আমরা একটু রিভিশন ব্যাচের যে ক্লাসগুলো কেমন হবে সে বিষয়ে কিন্তু ডেমো ক্লাস দেবো। আর অবশ্যই দু একদিনের মধ্যেই তোমাদের পেজে জানানো, আমার পেজে জানানো হবে, লাইভে আসছি, লাইভে আমরা কোর্সটি ডিটেল আলোচনা করব। হুম, কার কি প্রশ্ন থাকে সেটা দেখবো। হ্যাঁ, অনেকের ডিটেল জানার একটা ইচ্ছা থাকে লাইভে। হ্যাঁ, তো ফোন নম্বর তো অবশ্যই আছে, এটা ফোন নম্বর হোয়াটসঅ্যাপ নম্বর, সেটা জানতে পারবে কোর্স ডিটেল, এবং লাইভে আমরা এই কোর্স নিয়ে আলোচনা করবো এবং কিছু বিষয়াদি আমরা সমাধান করার চেষ্টা করব। ওকে, তো চলতরিতে আমরা ঢাকা বোর্ড একুশ একটু দেখতে চাচ্ছি। একুশ সালে একটা প্রশ্ন এসেছে। এই প্রশ্নটা আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য ভালো লাগে যে এটা শুধু বোর্ড ভিত্তিক প্রশ্ন না, মানে ফাইনাল পরীক্ষা আসবে এমন না, এই ধরনের প্রশ্ন অ্যাডমিশনে প্রচুর আসে। এখন কিন্তু অ্যাডমিশনের প্রশ্নগুলো বোর্ড পরীক্ষায় এবং বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো অ্যাডমিশনে কিন্তু মডিফাই করে আসে। হ্যাঁ, তোমরা যারা একটু পড়াশোনা নিয়ে ঘাটাঘাটি করো, পড়াশোনা করতে চাও, তারা কিন্তু দেখতে পারবা যে এই ধরনের প্রশ্নগুলো কিন্তু রিপিট হয়, রিপিটেশন হয়। ওকে, তো এখানে দুইটা চিত্র দেওয়া আছে, আমি একটু আমার শিট দেখে লিখছি। ওকে, যেভাবে এসেছিল আমি সেভাবেই অঙ্কন করি আগে। চিত্র এক, বিশ ভোল্ট এবং রোধ এখানে পরিবর্তনশীল রোধ। তোমরা ভালো করেই জানো যে যদি এরকম অ্যারো চিহ্ন তীর চিহ্ন দেওয়া থাকে এটাকে বলে পরিবর্তনশীল রোধ, মানে এই ভ্যালুটা পরিবর্তন হতে পারে। যেমন এখানে রেঞ্জ দেওয়া আছে, এখানে আর দেওয়া আছে। ওকে, রেঞ্জ হচ্ছে এই আর এর ভ্যালু বা রোধের মান যেটাকে বলবো আমরা বিশ ওহম থেকে দুইশো ওহমের মধ্যে কিন্তু ওঠানামা করবে, মানে এটা পরিবর্তনশীল রোধ। সর্বনিম্ন রোধ বিশ এবং সর্বোচ্চ রোধ দুইশো ওহম। ওকে, আর এখানে ব্যাটারি দেওয়া আছে, চিত্র দুই এটা, হ্যাঁ চিত্র দুই, ওকে, চিত্র এক এবং চিত্র দুই। তো এইখানে কি বলা আছে দেখো একটু দেখে নিই। এখানে রোধ পরিবর্তনশীল আই ধ্রুবক, এখানে রোধ পরিবর্তনশীল ভি ধ্রুবক, আয়ের কোনো কথা বলা নেই। ওকে, তো এখন প্রশ্নে আমরা যাই। প্রশ্নে আমরা ক খ না পড়ে গ ঘটা সলভ করি, কারণ ক খ তো বিভিন্ন চ্যাপ্টার থেকে আসে, এটা লিমিটেশন নেই। আমরা গ নম্বর প্রশ্নটা দেখতে চাই সৃজনশীলের। গতে কি বলেছে? গতে বলেছে চিত্র দুই এর বর্তনীতে সর্বোচ্চ বিদ্যুৎ প্রবাহ কত? এই যে ক্লাসগুলো আমি সৃজনশীল পড়াচ্ছি, এখানে চিত্র অঙ্কন করছি, নিচে সমাধান করবো, গ লিখবো, ঘ লিখবো, এভাবে সলভ করার পরে এই যে সলিউশনটা, হুম, এগুলো কিন্তু পিডিএফ আকারে নিচে কমেন্টে কিন্তু লিঙ্কে দেওয়া থাকবে। মানে কোর্স যখন কোর্সে যখন ক্লাস শুরু হবে, মানে অনেকে বুঝতে পারে না, অনেকে আবার কোর্স যারা করে অনলাইনে তাদের কাছে খুব একটা প্রবলেম হয় না বুঝে নিতে এগুলো। তো অনেকে আমি এই জন্য আমি ডিটেল বলতে হয় বেশি আর কি। তো এই সমাধানটা আমরা করলাম এবং এর সমাধানগুলো একত্রিত হবে একটা অধ্যায় ভিত্তিক, একটা অধ্যায় যতগুলো আমরা সৃজনশীল মানে আছে সব, মানে মোটামুটি দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত সবকিছু প্রশ্নগুলো পিডিএফ আকারে তোমাদের সেই ক্লাসের নিচে যে কমেন্ট বক্স থাকবে সেখানে পেস্ট করা থাকবে, হুম দেওয়া থাকবে, তোমরা ইজিলি সেটা দেখতে পারবে বা ডাউনলোড করে নিতে পারবে। তো এই তো হচ্ছে ডেমো ক্লাসের বিস্তারিত পরিচিতি। তো আমরা এখন একটু গ নম্বরটা করি, ঘটা পরে করি। ওকে, চিত্র দুইয়ের বর্তনীতে সর্বোচ্চ বিদ্যুৎ প্রবাহ কত? আচ্ছা, সর্বোচ্চ কেন বললো? সর্বোচ্চ না বলে সর্বনিম্ন বলতে পারতো। তো আমরা এই যে সৃজনশীলগুলো যা এসেছে তাই করব তা না, এটাই যদি হয় তাহলে কিন্তু পড়ার মূল অর্থটা বিচ্যুত হয়ে যাবে। কেন? সর্বোচ্চ জানলে সর্বনিম্নটাও জানতে হবে, মানে প্রশ্নগুলো যেহেতু মডিফাই করে আসে, সর্বোচ্চ পারবা সর্বনিম্ন পারবা না, তাহলে কিন্তু তোমার পড়াটা কমপ্লিট হয় না, ইনকমপ্লিট, হ্যাঁ, কিংবা মুখস্থ টাইপের পড়াশোনা আর কি যেটাকে বলবো। তো এখানে রোধ কত? সর্বনিম্ন বিশ, আর সর্বোচ্চ, এটা সর্বনিম্ন, এটা সর্বোচ্চ। রোধ সর্বনিম্ন হচ্ছে বিশ, আর কি বলছি, রোধ সর্বনিম্ন বিশ, সর্বোচ্চ টু হান্ড্রেড বা দুইশো। ওকে, তাহলে সিম্পলি এখানে এমন কিন্তু কিছু নেই, আমরা জানি V equal to I R, V equal to I R. তো এখান থেকে আমরা কি বের করতে চাচ্ছি? সর্বোচ্চ বিদ্যুৎ প্রবাহ, বিদ্যুৎ প্রবাহ I equal to V division R আমরা জানি। তো আই কখন সর্বোচ্চ হবে? আই কখন সর্বোচ্চ হবে? যখন রোধটা সর্বনিম্ন হবে, কারণ রোধ এবং আর পরস্পর তো বিপরীত রাশি। কেমন বিপরীত রাশি? রোধ যত বাড়বে, কি বললাম, রোধ যত বাড়বে কারেন্ট তত কমবে, রোধ যত কমবে কারেন্ট তত বেশি হবে। এটাই তো না, এটা সবাই জানো, এটা নতুন করে বলার কিছু নাই। তাহলে এই চিত্রে, দুই নং চিত্রে ভোল্টেজ কত? টোয়েন্টি, আর আর কত? আর কোনটা নিব আমি? যেহেতু I max বের করতে যাচ্ছি, এম এক্স, হ্যাঁ, সেহেতু আমরা আর এর মান নেব এখানে কোনটা? মিনিমাম বিশ, তার মানে ওয়ান অ্যাম্পিয়ার। তার মানে এই সার্কিট থেকে, দুই নং সার্কিট থেকে, যদি দেখো এটা যদি একটা এমসিকিউর প্রশ্ন হতে পারে, বিশেষ করে এই ইঞ্জিনিয়ারিং এ বুয়েট, রুয়েট, কুয়েট, এখানে বুয়েট আর গুচ্ছ যে প্রকৌশলী যেগুলো আছে সেগুলোকে রুয়েট কুয়েট এগুলো আছে ওর মধ্যে, তো এখানে কিন্তু এটা একটা এমসিকিউ হতে পারে, just for one, just for one. Even Dhaka ইউনিভার্সিটিতেও ভর্তি পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আসতেই পারে, এক নম্বর বা দুই নম্বরের জন্য লিখিত অংশ আছে, এমসিকিউতেও আছে। তো এটা কিন্তু একটা এই ধরনের প্রশ্ন কিন্তু আসার মতো বলতে পারে যে এই সার্কিটে বাংলা কিছু বলতে হবে না, সার্কিটের I max করতে কিছুই বলবো না, সার্কিটটা ড্র করা থাকলো, I max equal to what, I minimum equal to what, এইভাবে কিন্তু বলা থাকতে পারে। তো তাহলে তোমার যদি এ টু জেড জিনিসটা ক্লিয়ার থাকে তাহলে আর বাংলা ল্যাঙ্গুয়েজ লাগবে না, কারণ কেউ বাংলা ল্যাঙ্গুয়েজে অঙ্ক পারে, কেউ অথবা সার্কিট দেখে বা চিত্র দেখে অঙ্ক পারাটা হচ্ছে সবচেয়ে মানে পারফেকশন পর্যায়ে পড়ে আর কি। ওকে, আচ্ছা, এটা হচ্ছে গ নম্বর। আর ঘ নম্বরের পরে কি বলছে? ঘ বলেছে দুই নং দুইটা চিত্রে, ঘটা আমার মনেই আছে, তারপর একটু দেখে নেই, মানে লেখচিত্র চেয়েছে যে উদ্দীপকের বর্তনী দ্বয় রোধের সাথে, ও হ্যাঁ, এই যে উদ্দীপকে দুইটা বর্তনী আছে, সরি দুইটা বর্তনী বা দুইটা চিত্রে রোধ আছে, এখানে পরিবর্তনশীল, এখানেও পরিবর্তনশীল, কিন্তু কি দেওয়া আছে? মান দেওয়া আছে বিশ থেকে দুইশো। এই রোধের সাথে যে তাপমাত্রার যে একটা সম্পর্ক, কেন রোধের সাথে তাপমাত্রার সম্পর্ক আছে, এটা কিন্তু থিওরির মধ্যে জুলের সূত্র আছে, জুলের সূত্রের মধ্যে আছে। হ্যাঁ, রোধের সাথে যে একটা উৎপন্ন তাপের সম্পর্ক আছে, হিট, এখানে একটা উৎপন্ন করবে হিট এইচ ওয়ান, এখানে একটা এইচ টু। যাই হোক, এই রোধের সাথে যে উৎপন্ন তাপের একটা সম্পর্ক আছে বা লেখচিত্রটা আছে, সেই লেখচিত্রের কোনো বৈসাদৃশ্য পরিলক্ষিত হবে কিনা, তার মানে এই চিত্রের জন্য আমরা একটা লেখচিত্র অঙ্কন করব, যেটা সোজা কথা যে কিসের সাথে, আর এর সাথে এইচ, হ্যাঁ, আর এই চিত্রে একটা লেখচিত্র অঙ্কন করব, আমরা বুঝে নিই আর এর সাথে এইচ। এই দুইটা লেখচিত্র কি একই রকম হবে নাকি ভিন্ন রকম হবে, সাদৃশ্য নাকি বৈসাদৃশ্য তো আসে, এটা চেয়েছে। তো তার জন্য আমার আগে সম্পর্কটা জানতে হবে, এই লেখচিত্র থেকে উৎপন্ন তাপের সাথে রোধের সম্পর্ক কি, এবং সরি এই চিত্র থেকে এবং এই চিত্র থেকে বা এই বর্তনীতে থেকে আর এর সাথে এই রোধের সাথে এইচ এর সম্পর্কটা কি, এটা আগে নির্ণয় করতে হবে। তারপরে সিম্পলি একটা লেখচিত্র অঙ্কন করে আমাদের একটু ব্যাখ্যা করতে হবে। এটি হচ্ছে প্রশ্ন, একই রকম নাকি ভিন্ন রকম। ওকে, প্রথম চিত্রে আমরা একটু আসি। তাহলে ঘ নম্বরটা বোঝা গেল যে দুইটার এইচ বনাম আর লেখচিত্র একই হবে কি না। ওকে, তো ঘ নম্বর আমরা সমাধানে আসি। তো এখানে কি বলেছে, এখানে দেখো I equal to ধ্রুবক। ওকে, তাহলে পরিবর্তনশীল কি, ব্যাটারি, তো ব্যাটারি যাই হোক ব্যাটারি এখানে পরিবর্তনশীল, ব্যাটারির মানও পরিবর্তনশীল, আরও পরিবর্তনশীল, তাহলে আই ধ্রুবক হলো। আচ্ছা, এখানে তোমার ধরে নিতে হবে সময়, তাপ, সময়, এখানেও টি এখানেও টি, এই দুই ক্ষেত্রে কিন্তু একই সময় ব্যাপী কারেন্ট প্রবাহিত হবে, তারপরে উৎপন্ন হবে তাপ। তাপ কোত্থেকে আসে? যদি কারেন্ট যায় তাহলে তো তাপ হবে নাকি? কিন্তু দুই সার্কিটে কিন্তু তোমার ধরে নিতে হবে একই সময়। তাহলে আই যদি ধ্রুবক হয়, ভালো কথা ধ্রুবক হলো, আমরা জানি জুলের সূত্র থেকে কি জানি আমরা, জুলের সূত্রে অনেকগুলো রূপ আছে, I square আর টি এটা একটা আছে। আমি আরো একটু লিখে রাখতেছি, H equal to V I T, H equal to V square R into T, H equal to I square R T. এতগুলো সূত্র থেকে তিনটা সূত্র, হ্যাঁ এই তিনটা সূত্র থেকে কোন জায়গায় কোনটা সম্পর্কটা কাজে লাগবে এটা আমি একটু ব্যাখ্যা করি। দেখো এখানে যদি আই ধ্রুবক হয়, বলেই দিয়েছে আই ধ্রুবক, তাহলে এই সূত্রের কি আই ধ্রুবক, I square ধ্রুবক বাদ, তাহলে আইটা ধ্রুবক আর সময় তো আমরা ধরে নেব ধ্রুবক। আচ্ছা, তাহলে এই দুটা বাদ দিলে এইচ কি থাকে সমানুপাতিক আর, তার মানে এটা জুলের দ্বিতীয় সূত্র, রোধের সূত্র। এই সার্কিটটা কি মেনে চলে? জুলের দ্বিতীয় সূত্র বা রোধের সূত্র, ওগুলো এখানে লিখতে হচ্ছে না। তাহলে এই যে আই যেহেতু ধ্রুবক, তাহলে এইচ সমানুপাতিক আর, যেহেতু সময় এবং কারেন্ট, এগুলো তোমাকে বাংলা লিখতে হবে, সময় এবং কারেন্ট তড়িৎ প্রবাহ, সময় এবং তড়িৎ প্রবাহ, সময় না বলে প্রবাহকাল বল বা তড়িৎ প্রবাহের সময়, তড়িৎ প্রবাহের সময়, এই দুটো যেহেতু ধ্রুবক তাই এইচ সমানুপাতিক আর। তাহলে এখানে লেখচিত্রটা কেমন হবে? সিম্পলি সমানুপাতিক হয়ে গেল, এটা স্ট্রেট লাইন বা সরলরেখা আর কি, সমানুপাতিক। ওকে, হয়ে গেল, চিত্র একের তোমার বর্ণনা হয়ে গেল। এরপরে চিত্র দুই হতে পাই, চিত্র দুই হতে পাই, এই যেখানে লিখলাম হতে পাই।
আচ্ছা, চিত্র দুই হতে পাই, দেখো এখানে যদি আমরা কোন সূত্রটা ইউজ করব, আমাদের এখানে টি অবশ্যই ধ্রুবক, ঠিক আছে, ভিও ধ্রুবক, টিও ধ্রুবক, ভিও ধ্রুবক। ওকে, এই টি ধ্রুব সময় আর এই ব্যাটারির মান ভি কি দেওয়া আছে ফিক্সড। তাহলে দেখো তো আমাদের এই যে সম্পর্ক লাগবে কার সাথে, এইচ এর সাথে আর এর সম্পর্ক লাগবে। তাহলে এই সূত্রটা আমরা চুজ করতে পারি, কারণ দেখো H equal to V square R, তোমাদের বাজারে যে গাইডগুলো থাকে বা বইগুলো থাকে সরাসরি অঙ্কন করে দেয়, সরাসরি বলে দেয়, এমন কিছু ব্যাখ্যা এমন কিছু মানে ব্যাখ্যা করা কিন্তু খুব একটা থাকে না। এই সূত্র যদি তুমি নাও, এখান থেকে টিটা ধ্রুবক এবং ভিটা ধ্রুবক তুমি পাচ্ছ এই সার্কিটের সাথে যেটা সামঞ্জস্যপূর্ণ। তাহলে আর এর সাথে সম্পর্ক কি থাকতেছে, এইচ প্রপোর্শনাল টু আর। এই লেখচিত্রটা কেমন হবে, এইচ আর, এটা আয়তাকার অধিবৃত্ত টাইপের। এই লেখচিত্রকে বলে কি, বাঁকা বলবে না, বক্র বলবে না, সোয়ানো নোয়ানো বলা যাবে না, এটাকে বলা হয় কি আয়তাকার অধিবৃত্ত আকৃতি। এটা সরলরৈখিক আকৃতি, এটা আয়তাকার অধিবৃত্ত আকৃতির। তো এই যে আমাদের বর্ণনা। আর এটা যেহেতু ব্যস্তানুপাতিক গ্রাফ, একটা বাড়বে একটা কমবে, উপর থেকে নিচে নেমে আসবে। হ্যাঁ, অনেকে বলতে পারে যে স্যার এটা স্ট্রেট লাইন নিচে নেমে আসলো না কেন, এরকম হলো না কেন? অনেক সময় বই পুস্তক এরকম দেখা যায়, কিন্তু আসলে এগুলো তো সুষম নয়। যেমন রোধের মান কম বেশি হতে পারে, সেক্ষেত্রে একটা আপডাউন হতে পারে, তাই স্ট্রেট লাইন বরাবর হবে না। তো সেক্ষেত্রে কিন্তু এটাও কিন্তু একটু বাঁকা হয়ে উঠতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই এই যেহেতু সমানুপাতিক গ্রাফগুলো সোজা ইউজ করা হয়, গতানুগতিক নিয়ম, হ্যাঁ, এগুলো বাঁকা করে তোলা হয় না, তোলা হলে বেটার হতো। আর যেগুলো ব্যস্তানুপাতিকগুলো দেখা যায় যেন একটা কার্ভ আকারে চলে আসে, হ্যাঁ, তো আয়তাকার অধিবৃত্ত টাইপের এগুলো। তো এই তো আমরা ঢাকা বোর্ড দুই হাজার একুশ সম্পূর্ণ করলাম। আমার মনে হয় যে যদি সৃজনশীলগুলোকে বোধগম্য পর্যায়ে নিয়ে যাবে, এখান থেকে কি কি হতে পারে, হ্যাঁ, এই যে যেমন I maximum পড়েছিল, হ্যাঁ, I maximum, I minimum কত হতো, I minimum সমান সমান ভি ভাগ আর ম্যাক্সিমাম, তাহলে অ্যান্সার হতো কত, টোয়েন্টি ডিভিশন টু হান্ড্রেড, এটা কিন্তু অ্যান্সার হতো। হ্যাঁ, তাহলে I maximum পারবে, মিনিমাম পারতে হবে। ওকে, এই যে লেখচিত্র কোনটা কিভাবে আসলো, এখানে সমানুপাতিক দেখা যাচ্ছে, এখানে ব্যস্তানুপাতিক দেখা যাচ্ছে, তার মানে কন্ডিশনের উপর ভ্যারি করে, সূত্রের চেঞ্জের উপর ভ্যারি করে কিন্তু অ্যান্সারটা চেঞ্জ হতে পারে। তো এই তো, আর কোর্স তো ওপেন হচ্ছে, ক্লাস শুরু হচ্ছে ডিসেম্বর থেকে, ভর্তি চলমান এবং ক্লাস চলমান হবে পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে। যারা ভর্তি ইচ্ছুক আছো তারা অবশ্যই এই আমাকে ইনবক্স করবে আমার পেজে, অথবা হোয়াটসঅ্যাপে নক দেবে, অথবা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলেও পারবে। তো অতি দ্রুতই দু একদিনের মধ্যে লাইভ ক্লাস নিয়ে আসছি পেজে, হুম, এবং ক্লাসটি ইউটিউবেও থাকবে, অবশ্যই তোমরা নজর রাখবে। ওকে, আজকে এখানে থাকবে আর থাকবো, আর খুব দ্রুতই আমরা ফ্রি কিছু ক্লাস, ভালো ভালো ফ্রি কিছু ক্লাস নিয়ে আসবো রিভিশন ব্যাচে। ওকে, সকলেই ভালো থাকবে।